আজ বাজার থেকে বেশ বড় সাইজের একটা কাতলা মাছ আনা হয়েছে। আজকে বানাবো আমি দই কাতলা। সম্পূর্ণ আমি আমার মতন করে বানাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে বানিয়ে নিলাম। দেখো, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর নিয়েছি কাঁচা লঙ্কা ফেড়ে, আর এখানে সঙ্গে আছে তিল, সাদা তিল আর পোস্ত মিক্সড করা আছে। আর এখানে নিয়েছি টক দই, 100 গ্রাম মতন টক দই। আজকে এই রেসিপিটায় আমি কোনো শুকনো লঙ্কার ব্যবহার করব না, পুরো কাঁচা লঙ্কার উপরে রেসিপিটা করব। মাছগুলো এই যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, একটু হালকাই ভাজবো, এপিট ওপিট উল্টে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো সব নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে এই যে দিয়ে দিলাম সাদা তিল, ফোড়নে দিলাম সাদা তিল, আর তার সঙ্গে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। এবার একটু দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে ভালো করে আবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো যে একটু লাল লাল হয়ে আসবে তখন বেটে রাখা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা বেটেছিলাম একসাথে, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, বেশ ভালো করে। আর এদিকে দইটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল আর দেবো ফেলে রাখা কাঁচা লঙ্কাগুলো। দেখো ফেলে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে দেবো, যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল। এবার মাছগুলোকে এক এক করে সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটে উঠলে ফাটিয়ে রাখা এই যে দইটা ফাটিয়ে রেখেছি, এবার দইটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। দইটা দিয়ে হালকা নেড়ে চেড়ে আবার বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা কমে এসছে। এবার উপর থেকে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। 2 চামচ ঘি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমার দই কাতলা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারো, খেতে কিন্তু সুস্বাদু হয়েছিল। দেখো গরম ভাতে এরকম একটা মাছের রেসিপি থাকলে আর কিছুই লাগে না বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। বাঙালি মানেই মাছে ভাতে, তাই তো এরকম একটা মাছের রেসিপি হলে আর কি চাই বলো।